সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি birds এই মাইনিং অ্যাপটির ড্যাশবোর্ডে। সেই সাথে আপনারা এটাও খেয়াল করেছেন যে এখানে যে একটা হ্যাচিং হচ্ছে এর বর্তমান লেভেল হচ্ছে সিক্স, আর কিছু সময় পরে এই লেভেল সিক্স থেকে এটা লেভেল সেভেনে উন্নীত হবে। আজকের এই ভিডিওতে আমরা লাইভ দেখব যে যখন এটা লেভেল আপ হয় তখন কিভাবে এটা সম্পন্ন করে। আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে birds এই প্রজেক্টটাও ওয়েভ অন এর মতো sui ব্লকচেনের একটি প্রজেক্ট, অর্থাৎ এই প্রজেক্টেও গ্যাস ফি হিসেবে ব্যবহৃত হয় সুই টোকেন। এবার চলুন আমরা একটু আর্নিং অপশনটা দেখে নিই। এই যে দেখতে পাচ্ছেন বইয়ের মতো চিহ্ন, জাস্ট এখানে ক্লিক করবেন, চারটা অপশন দেখতে পাবেন, egg breaking, daily bonus, boost. আমরা প্রথমে এগ ব্রেকিং এখানে ক্লিক করব। প্রত্যেক দশ মিনিট পর পর একটা করে এগ জমা হবে, আপনি সেটাকে ভাঙবেন। আপনি সেটাকে ব্রেক করলে চল্লিশটা birds অথবা বিশটা, দশটা, আবার নাও পেতে পারেন। যে বার্ডসগুলোই পাবেন এগুলো ক্লেম করে নেবেন। এভাবেই এখান থেকে আপনি এক্সট্রা birds কালেক্ট করবেন। এছাড়া ডেইলি বোনাস থেকেও আপনি কিন্তু আরও এক্সট্রা birds কালেক্ট করতে পারেন, কিন্তু এই জন্য গ্যাস ফি হিসাবে এই birds অ্যাপেই সুই টোকেন রাখতে হবে, কারণ সেখান থেকেই গ্যাস ফি হিসাবে সুই টোকেন কেটে নেওয়া হবে। এবার চলুন আমরা একটু দেখে নেই তাদের অফিসিয়াল টুইটার পেজ, বার্ডসের অফিসিয়াল টুইটার পেজ এটা। তাদের ফলোয়ার সংখ্যা অলরেডি তিনশো সাতাশি কে প্লাস, অর্থাৎ প্রায় চার লাখের কাছাকাছি। আমরা যদি তাদের এই পেজের একটু নিচের দিকে আসি তাহলে দেখতে পাবো বিভিন্ন ধরনের আপডেট তারা এখানে দিয়ে রেখেছে। তবে সেকেন্ড যে পোস্টটা সাতাশে সেপ্টেম্বর, সাতাশে সেপ্টেম্বরের এই পোস্টটা কিন্তু একটু ইম্পর্টেন্ট, কারণ এখানে তারা সুস্পষ্টভাবে উল্লেখ করেছে মুভবিট এর সাথে বার্ডসের লং টার্ম একটা কোলাবোরেশন হয়েছে। আপনি কোলাবোরেশন বলেন আর পার্টনারশিপই বলেন, আর মুভবিট এখানে মূলত তাদেরকে কি প্রদান করবে, তাদেরকে প্রদান করবে সিকিউরিটি। অর্থাৎ এই birds প্রজেক্টে আমরা যারা ইউজার রয়েছে, আমাদের যত প্রকার ডেটা রয়েছে এই ডেটাগুলো যে সিকিউরভাবে রাখবে সেই দায়িত্ব তারা প্রদান করেছে মুভবিটকে। দেখতে দেখতে আমাদের অপেক্ষার সময় কিন্তু প্রায় শেষ, আর মাত্র কয়েক সেকেন্ড বাকি রয়েছে। তিন সেকেন্ড, দুই, এক, শূন্য। খেয়াল করে দেখুন, কংগ্রেস আপগ্রেড সাকসেসফুলি। ঠিক এভাবেই আপনার যে ডিম থাকবে সেটাও লেভেল ওয়ান থেকে লেভেল টু, লেভেল টু থেকে থ্রি, এইভাবে আস্তে আস্তে আপগ্রেড হবে। এবার আপনি আবারও এই নিচের আপগ্রেড বাটনে ক্লিক করবেন, যেহেতু এটা লেভেল সেভেনে। লেভেল সেভেন থেকে লেভেল এইটে উন্নীত করার জন্য আপনাকে খরচ করতে হবে চোদ্দোশো birds. অবশ্যই আপনি এখানে কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে এটা আপগ্রেড হতে ছয় ঘন্টা সময় লাগবে, কিন্তু আপনার কাছে পর্যাপ্ত birds থাকলে আপনি চাইলে এই যে বিদ্যুতের মতো চিহ্ন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আরও এক্সট্রা সাড়ে তিনশো birds টোকেন বা এই পয়েন্ট খরচ করার মাধ্যমে আপনি ইনস্ট্যান্ট এটাকে লেভেল সেভেন থেকে এইটে উন্নীত করতে পারেন। এভাবে চাইলে আপনার কাছে যদি পর্যাপ্ত birds পয়েন্ট থাকে তাহলে আপনার যতক্ষণ পয়েন্ট রয়েছে ততক্ষণ আপনি এই পয়েন্টগুলোকে খরচ করে এটাকে ইনস্ট্যান্ট আপনি আপগ্রেড করে নেবেন। অর্থাৎ আপনার কাছে দুইটা অপশনই রয়েছে। আপনি চাইলে ধীরে ধীরে সময় অতিবাহিত করে আপনি এই ডিমটাকে হ্যাচিং করে আপগ্রেড করতে পারেন, অথবা আপনি চাইলে অল্প সময়ের মধ্যে এক্সট্রা birds পয়েন্ট খরচ করার মাধ্যমে আপনি এই ডিমটাকে হ্যাচিং করে লেভেল আপগ্রেড করতে পারেন। মনে রাখবেন, এই এগের হ্যাচিংয়ে অর্থাৎ লেভেল আপগ্রেড হতে হতেই এটার থেকে আপনার বার্ড বা পাখি বের হয়ে আসবে। আর আমাদের কাজই হচ্ছে যে আমরা কতগুলো পাখি এখান থেকে উৎপাদন করতে পারি, সেই পাখি বা বার্ডের উপর ভিত্তি করে পরবর্তীতে আমাদেরকে রিওয়ার্ড দেওয়া হবে বা এয়ারড্রপ প্রদান করা হবে। বন্ধুগণ, এবার চলুন আমরা সাইন আপ প্রসেসটা দেখে নেই। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনি সরাসরি চলে আসবেন Never Escape three sixty five চ্যানেলে এবং চ্যানেলের এই পোস্টটাতেই আপনি চলে আসবেন। এই পোস্টটাতে আপনি খেয়াল করবেন যে birds নিচে কিন্তু জয়নিং লিঙ্ক দেওয়া রয়েছে। জাস্ট এই জয়নিং লিঙ্কের উপর আপনি ক্লিক করবেন। এই জয়নিং লিঙ্কের উপর ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন আপনার সামনে একটা পপ আপ আসবে আর এখানে ক্যান্সেল এবং স্টার্ট বাটন থাকবে। অবশ্যই আপনি স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে আপনার সামনে birds এই অ্যাপটি ওপেন হবে। অ্যাপটি ওপেন হওয়ার সাথে সাথে এখানে লেখা থাকবে birds পাওয়ার্ড বাই সুই এবং সুই নেটওয়ার্কের বা সুইয়ের যে লোগো, সেই লোগোটাও কিন্তু এই বার্ডসের রাস্তাতে রয়েছে। আর সর্বোপরি নিচে আপনি দেখতে পাবেন wow let's go button. Just এই ওয়াও let's go এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন এখানে কন্টিনিউ লেখা আসবে। আপনি এবার কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এই কন্টিনিউ বাটনে ক্লিক করার মাধ্যমেই আপনি এই birds mining অ্যাপের স্টার্টিং ড্যাশবোর্ডে প্রবেশ করতে পারবেন। দেখতে পাচ্ছেন শুরুতেই একটা বাক্স বা পোকা হেঁটে যাচ্ছে। জাস্ট এর উপর ক্লিক করবেন এবং এটাকে কালেক্ট করবেন। নির্দিষ্ট সময় পর পর এরকম একটা করে বাক্স আপনার সামনে দিয়ে চলে যাবে বা যখন হাঁটবে সেটাকে ক্লিক করে আপনি এটাকে ধরে নেবেন। পরবর্তীতে মার্কেট প্লেসে এটা আপনি সেল করে birds পয়েন্ট কালেক্ট করতে পারবেন। শুরুতেই খেয়াল করুন যে ডিমটা রয়েছে এটা হচ্ছে লেভেল জিরো, এটাকে আমাদের আপগ্রেড করতে হবে। প্রথমে নিউজের উপর ক্লিক করলাম, এরপরে এই চ্যানেলে আমরা চলে আসব। এখানে জয়েন বাটনে ক্লিক করে আমরা birds কমিউনিটিতে জয়েন হব। তারপর আবার birds অ্যাপ ওপেন করব। birds অ্যাপ ওপেন করার পর আমরা এখানে আপগ্রেড বাটন দেখতে পাবো। এবার আমরা এই আপগ্রেড বাটনে ক্লিক করব। আপগ্রেড বাটনে ক্লিক করলে দুইশো birds পয়েন্টের বিনিময়ে আমরা এটাকে লেভেল জিরো থেকে লেভেল ওয়ানে উন্নীত করতে পারবো। জাস্ট এই কনফার্ম বাটন দেখতে পাচ্ছেন, কনফার্ম বাটনে আমাদেরকে ক্লিক করতে হবে। কনফার্ম বাটনে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন যে এখানে আপগ্রেড প্রসেসটা চলছে এবং তিরিশ মিনিট পর এটা আপগ্রেড হবে। তিরিশ মিনিট পর এটা জিরো থেকে লেভেল ওয়ানে পরিণত হবে। তখন চাইলে আমরা কি করব, আবারও birds পয়েন্ট খরচ করার মাধ্যমে আমরা এটাকে আপগ্রেড করব। আর এখানে খেয়াল করে দেখুন পৌনে দুই ঘন্টা পর আবারও একটা বাক্স আসবে, সেটাকে অবশ্যই কালেক্ট করতে হবে।
এবার আমরা আর্ন অপশনে চলে আসলাম। যে বিষয়টা আমি শুরুতে আপনাদের সাথে শেয়ার করেছি, ডেইলি বোনাস। ডেইলি বোনাস আপনি যখন ক্লিক করবেন, ডে ওয়ানে ক্লিক করলে আপনি দেখবেন এটা কাজ করবে না। তারা বলবে শুরুতেই আপনাকে সুই ওয়ালেট সেট করে নেওয়ার জন্য। ওয়ালেট সেট করার জন্য কি করতে হবে, ব্যাকে আসবো, এরপর নিচে থাকা হাতের ডান দিকে অ্যাসেটস যে বাটন, এই বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করা মাত্র আপনি দেখতে পাবেন welcome to birds wallet, নিচে ক্রিয়েট এ নিউ ওয়ালেট, সুইয়ের একটা নতুন ওয়ালেট ক্রিয়েট করতে হবে। So create a new wallet এই বাটনে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাকে পাসওয়ার্ড সেট করতে বলবে। ছয় ডিজিটের পাসওয়ার্ড বা পাসকোড আপনি সেট করবেন এবং সেম পাসকোড নিচে আবারও কনফার্ম পাসকোড এর ঘরে আপনাকে টাইপ করতে হবে, দুইটা যেন হুবহু সেম থাকে। তারপর নিচে থাকা কন্টিনিউ বাটনে আপনি ক্লিক করবেন, তাহলেই আপনার এখানে ওয়ালেট ক্রিয়েট মোটামুটি হয়ে যাবে। খেয়াল করে দেখুন, আমি যে পাসকোডটা উপরে দিয়েছি নিচেও একই পাসকোড দিলাম। এবার কন্টিনিউ বাটনে ক্লিক করব এবং এই ক্লিক করার সাথে সাথে আমার সামনে পাসফ্রেজ চলে আসবে, লিখাই থাকবে ব্যাকআপ your wallet. এখানে বারোটা ওয়ার্ডের পাসফ্রেজ রয়েছে এবং এই পাসফ্রেজের ডান দিকে কর্নারে কপি বাটন রয়েছে। এই বাটনে ক্লিক করে পাসফ্রেজগুলো আপনি আগে কপি করে সেভ করবেন, তারপর আপনি নিচে থাকা কনফার্ম অ্যান্ড ক্রিয়েট এই বাটনে ক্লিক করে ওয়ালেটটা ক্রিয়েট করবেন। কনফার্ম অ্যান্ড ক্রিয়েট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু birds অ্যাপেই সুই ওয়ালেট ক্রিয়েট হয়ে যাবে। জিরো সুই এর নিচে আপনার কিন্তু সুইয়ের ওয়ালেট অ্যাড্রেস রয়েছে। আপনি চাইলে যে কোনো জায়গা থেকে বা যে কোনো এক্সচেঞ্জার বা ওয়ালেট থেকে সুই টোকেন এখানে নিয়ে আসতে পারবেন। যেহেতু এই অ্যাপে একটা টাস্কই রয়েছে যে আপনাকে পাঁচটা সুই টোকেন আনতে হবে, সো আপনি যখন সুই টোকেন নিয়ে আসবেন এই ওয়ালেটে অবশ্যই আপনি মিনিমাম পাঁচটা টোকেন নিয়ে আসবেন, যাতে করে আপনি ডেইলি বোনাস এটাও আপনি কালেক্ট করতে পারেন এবং সেই টাস্কটাও কমপ্লিট করতে পারেন। আর যদি মনে করেন যে না, আমি শুধু ফ্রিতে কালেক্ট করব, তাহলে আপনি ফ্রিতেই কাজ করবেন, সুই টোকেন আনার কোনো প্রয়োজন পড়বে না। এখানে খেয়াল করে দেখুন, আমি কিন্তু প্রথম ডিমটা ফাটালাম এবং সেটা থেকে কোনো প্রকার কোনো পাখি আসেনি, বরঞ্চ ডিমটা নষ্ট হলো। সেকেন্ড যে এগ, এটা থেকে বিশটা birds আমি পেলাম। থার্ড এগ, এটা থেকেও বিশটা, অর্থাৎ তিনটা ডিম ভেঙে আমি চল্লিশটা পেলাম। ফোর্থ এগে আবার চল্লিশটা, চারটা ভেঙে আশিটা। এরপর ফিফথ আবারও বিশটা, একশোটা হলো। ছয় নাম্বারটা এটাও ভেঙে গেল। সাত নম্বরে দেখা যায় কি আসে, এটা থেকে চল্লিশটা আসলো, একশো চল্লিশ। এবার আট নম্বর ডিমের পালা। শুরুতেই আপনি কিন্তু দশটা ডিম পাবেন এরকম। এই ডিমগুলো ভেঙে আপনি এখান থেকে বার্ডসগুলোকে মুক্ত করবেন। এই বার্ডসগুলো মুক্ত হলেই তারা আপনার অ্যাকাউন্টে গিয়ে জমা হবে। যাই হোক, মোট দশটা থেকে আমি একশো সত্তরটা পেয়েছি। এবার ক্লেম ওয়ান সেভেন্টি birds, এবার এই ক্লেম বাটনে ক্লিক করে একশো সত্তরটা birds আমি ক্লেম করে নিলাম, আর এটা আমার ড্যাশবোর্ডে গিয়ে কিন্তু যুক্ত হয়েছে। এবার বুস্ট বাটনে ক্লিক করলাম। বুস্ট বাটনে ক্লিক করে এখানে খেয়াল করে দেখুন বর্তমান বুস্টিং রেট হচ্ছে ওয়ান, স্পিডটা হচ্ছে ওয়ান। এরপরে আপগ্রেড করতে হলে ওয়ান পয়েন্ট টু, কিন্তু ওয়ান পয়েন্ট টুতে যাওয়ার জন্য আপনাকে মিনিমাম একটা রেফার করতে হবে। আর একটা রেফার আপনি কিন্তু নিজে নিজেই করতে পারবেন। যদি রেফার করতে না পারেন তাহলে আপনার এই বুস্টিংটা আর সামনের দিকে আগাবে না, অর্থাৎ ওয়ানই থাকবে।
স্ক্রিনে একটু খেয়াল করে দেখুন যে এখানে ব্যালেন্স রয়েছে আটশো সত্তর birds. এবার আমি টাস্ক বা আর্ন এই অপশনে চলে আসবো। টাস্ক অপশনে আসার পর এখানে দুইটা অপশন রয়েছে, ফ্রেন্ডস আর birds. ফ্রেন্ডস মানে হচ্ছে যে প্রজেক্টগুলো জয়েন্ট ভেঞ্চারে রয়েছে বা পার্টনারশিপে রয়েছে, আর birds হাতের ডান দিকে থাকা birds বাটনে ক্লিক করলে এই অ্যাপেই যে ইন্টিগ্রেটেড টাস্কগুলো রয়েছে সেগুলো। যেমন প্রথমেই আপনি সোশ্যাল চ্যানেল দেখতে পাচ্ছেন, এখানে আমার চারটা টাস্ক রয়েছে। চারটা টাস্ক যদি আপনি কমপ্লিট করেন তাহলে আপনি এখান থেকে চারশো, দুইশো, তিনশো, দুইশো, এগারোশোর মতো birds কালেক্ট করতে পারবেন। টাস্কগুলো খুবই ইজি। প্রথমটা হচ্ছে তাদের টুইটার ফলো করা। জাস্ট টাস্কে ক্লিক করবেন, টুইটারে আপনি এখানে ফলো করবেন, এরপর আবারও অ্যাপে ব্যাক করবেন, দেখবেন যে এই টাস্কটা কমপ্লিটেড। পরের টাস্ক হচ্ছে তাদের টেলিগ্রাম ফলো করা। থার্ড নাম্বার হচ্ছে তাদের ইউটিউব চ্যানেল ফলো করা বা সাবস্ক্রাইব করা। এইভাবে চারটা টাস্কই আপনি ইজিলি করে ফেলবেন এবং এগুলো কমপ্লিট করার মাধ্যমে এখান থেকে আপনি বেশ ভালো পরিমাণে birds টোকেন আর্ন করতে পারছেন। এরপর আপনি চলে আসবেন নিচের টাস্কে, বেসিক টাস্ক। বেসিক টাস্ক রয়েছে মোট নয়টা। এই নয়টা সবাই কমপ্লিট করতে পারবে না, কারণ এই নয়টা সবার কমপ্লিট করতে গেলে অ্যাটলিস্ট বিশটা ফ্রেন্ড রেফার করতে হবে। সো আপনি যতগুলো সম্ভব এই টাস্কগুলো কমপ্লিট করবেন। যেমন সুই এর অফিসিয়াল টুইটার পেজ ফলো করা, এটা খুবই ইজি। এটা কমপ্লিট করলেন, কমপ্লিট করে আবারও অ্যাপে ব্যাক করবেন। তারপর এখানে দেখুন লাইক অ্যান্ড শেয়ার, তাদের একটা ভিডিও, এটা আপনি লাইক করবেন, শেয়ার করবেন। আমি জাস্ট লাইক বাটনে ক্লিক করলাম, শেয়ার করলাম না। এরপর অ্যাপে যদি আমি ফিরে যাই তাহলে দেখতে পাবো এই টাস্কটা আমার কমপ্লিটেড হবে। এইভাবে এখানে খেয়াল করে দেখুন টেলিগ্রামেরই তিনটা টাস্ক রয়েছে, কিন্তু এর মধ্যে একটা টাস্ক হচ্ছে তাদের চ্যানেল বুস্টিং করা। এই টাস্কটা আমি কোনোভাবেই কমপ্লিট করতে পারিনি, পরবর্তীতে এটা হয়তোবা কমপ্লিটেড হবে। পোস্ট এ স্টোরি অন টেলিগ্রাম, এই টাস্কটা কিন্তু আমরা অনায়াসেই করতে পারি, কারণ এই কাজটা আমরা অনেকগুলো মাইনিং প্রজেক্টে বর্তমানে করছি, যেমন স্পেশালি মেজরে আমাদেরকে প্রত্যেক দিনই করতে হয়। এবার চলে আসলাম on chain task. On chain task একটাই, সেটা হচ্ছে ডিপোজিট ফাইভ সুই, যেটা আমি আপনাদেরকে বলেছিলাম যে পাঁচটা সুই আপনাকে ডিপোজিট করতে হবে। সো আপনি দেখতে পাচ্ছেন যে আমার ওয়ালেটে কোনো সুই নাই, কিন্তু সুই ডিপোজিট করা খুবই ইজি। জাস্ট হাতের বাঁ দিকে থাকা যে রিসিভ বাটন রয়েছে, এই রিসিভ বাটনে ক্লিক করবেন, আপনার ওয়ালেট অ্যাড্রেস এখানে শো করবে। তারপর আপনি যে কোনো সিএক্স বা সেন্ট্রালাইজড এক্সচেঞ্জার বা ডেফি ওয়ালেট থেকে আপনি সুই নিয়ে আসবেন। আমি ছয়টা সুই টোকেন এখানে নিয়ে আসলাম, অর্থাৎ আমার কিন্তু পাঁচটা ডিপোজিট করা কমপ্লিটেড। সো এবার আমি এই টাস্কের এই বাটনে ক্লিক করব। খেয়াল করে দেখুন তারা এখানে উল্লেখ করেছে যে পরবর্তীতে আবার ট্রাই করার জন্য। মেবি আমি যখন ক্লিক করেছি ওই সময় অনেকে একসাথে ক্লিক করেছে, যার কারণে নেটওয়ার্ক বিজি থাকার কারণে এটা এমন হয়েছে। এবার আমি ডেইলি বোনাস এখানে ক্লেম করব। ডেইলি বোনাসে ক্লেম করে একটু সময় অপেক্ষা করলেই দেখতে পাবেন যে এক হাজার টোকেন এটা আমার ক্লেম হয়ে গিয়েছে।
এইভাবে প্রত্যেক দিন আমরা চাইলে কিছু পরিমাণ সুই টোকেন গ্যাস ফির মাধ্যমে ডেইলি বোনাস আমরা ক্লেম করতে পারি। আর এর জন্য আমাদের সুই টোকেন খরচ হবে zero point zero zero five, যেটা নিতান্তই কম, অর্থাৎ বাংলা টাকায় পাঁচ পয়সার মতো। বাট আমরা কিন্তু এই গ্যাস ফি প্রদান করে এক হাজার birds পয়েন্ট এখানে আর্ন করতে পেরেছি। এভাবেই আপনারা প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করবেন। আমি birds এর অ্যাপের ইন্টিগ্রেটেড যে টাস্কগুলো ছিল সবগুলো কমপ্লিট করে আপনাদের দেখালাম। ফ্রেন্ডস বাটনে যে পার্টনার প্রোগ্রামগুলো রয়েছে এগুলো আপনারা অনায়াসে করতে পারবেন, কারণ এখানে আপনাকে কয়েকটা মাইনিং প্রজেক্টের সাথে যুক্ত হতে হবে যেগুলো আপনারা অন্যান্য প্রজেক্টে অলরেডি করেছেন। খেয়াল করে দেখুন আমার এখানে কিন্তু তিন হাজার আরও এক্সট্রা পয়েন্ট চলে এসেছে। এবার আমরা স্টোরেজে চলে আসলাম। এখানে দেখুন আমি যে বাক্সটা ধরেছি সেটা রয়েছে। এছাড়াও মার্কেট প্লেসে আসলে আপনারা এখানে খেয়াল করে দেখুন যে আপনি যে বাক্সটা ধরেছেন বা আপনার তহবিলে যে বাক্সটা রয়েছে আপনি চাইলে এটাকে বিক্রিও করে দিতে পারেন, অথবা যদি আপনার কাছে অনেক birds পয়েন্ট থাকে আপনি এখান থেকে বাক্স পারচেজও করতে পারেন। অবশ্যই সবসময় চেষ্টা করবেন যে প্রত্যেকদিন কয়েকটা বাক্স ক্যাচ করার জন্য বা ধরার জন্য এবং সেগুলো সেল করে দেওয়ার জন্য। একটু খেয়াল করে দেখুন five point nine nine five, অর্থাৎ আমার ব্যালেন্স ছিল সিক্স, আমি একদিন জাস্ট চেক ইন করেছি, এই জন্য আমার zero point zero zero five Sui Sui ব্লকচেনের gas ফি হিসাবে তারা কেটে নিয়েছে, যে বিষয়টা একটু আগে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। সো বন্ধুগণ, আপনারা বুঝতেই পারছেন যে এই প্রজেক্টটা মোস্ট ভাইরাল একটা প্রজেক্ট এবং এই প্রজেক্ট থেকে আমরা আসলেও ভালো কিছু এয়ারড্রপ পেতে যাচ্ছি, ভালো কিছু আর্নিং আমরা পেতে যাচ্ছি, যার কারণে আপনি চাইলে ফ্রিতেও এটাতে কাজ করতে পারেন অথবা আপনি চাইলে অল্প কিছু ইনভেস্ট করেও এই প্রজেক্টটাতে কাজ করতে পারেন, কারণ এই প্রজেক্টটা সম্পূর্ণই সুই নেটওয়ার্কের একটি প্রজেক্ট এবং তাদের অফিসিয়াল টুইটারেও আপনি এটা দেখতে পাবেন এবং সেই সাথে সাথে সুই তারা নিজেরাও কিন্তু এই বিষয়টা টুইট করে জানিয়েছে। হট ওয়ালেট, মোমো এআই, ওয়েভন এই প্রজেক্টগুলোর মতো birds প্রজেক্টটাও আমি আশা করছি যে খুবই ভালো হবে এবং এখান থেকে আমাদের প্রফিট মার্জিনটাও বেশি হবে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব আজে বাজে মাইনিং প্রজেক্টগুলোতে সময় নষ্ট না করে বরঞ্চ ভিডিও দেখা মাত্রই birds এই মাইনিং প্রজেক্টটাতে জয়েন হয়ে রেগুলার মাইনিং কন্টিনিউ করার জন্য। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape three sixty ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।